আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে। তো ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির চার তারিখ মঙ্গলবার। তাহলে চলো এই ভিডিওতে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশনটি দেখে নিই। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ। তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের বিষয়টির বিষয় কোড হচ্ছে এগারো ষোলো শূন্য এক। বিষয়টির বিষয় হচ্ছে ইসলামের রাজনৈতিক এবং সাংস্কৃতিক ইতিহাস সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তো এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। ইনশাআল্লাহ তোমরা যদি সাজেশনটি কমপ্লিট করো তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। তো আমরা প্রথমে শুরু করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে দিয়ে, এরপরে আলোচনা করব খ বিভাগ এবং গ বিভাগ। এক নম্বর প্রশ্ন, আরবের বৃহত্তম মরুভূমির নাম কি? উত্তরও দিয়েছি এবং কোন প্রশ্ন কোন অধ্যায় থেকে ধরেছি সেগুলো কিন্তু উল্লেখ করে দিয়েছি। দুই নম্বর প্রশ্ন, আয়ামে জাহিলিয়া শব্দের অর্থ কি? তিন নম্বর, সাব আল মুয়ালাকাত কি? চার নাম্বার, গোত্রকে আরবিতে কি বলা হয়? পাঁচ নাম্বার, বেদুইন কারা? ছয় নাম্বার, দার আল নাদই কি? সাত নাম্বার, আল মালাকি। আট নাম্বার, কোন কবিকে আরবের শেক্সপিয়ার বলা হয়? নয় নাম্বার, কুরাইশ শব্দের অর্থ কি? দশ নাম্বার, মেরাজ শব্দের অর্থ কি? এগারো নাম্বার, আকাবার শপথ কারা করেছিল? বারো নাম্বার, মদিনার পূর্ব নাম কি? তেরো নাম্বার, বদরের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্নগুলো দেখাতে পারছি না। তোমরা যদি প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের পরীক্ষার সকল বিষয় সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো যে সকল বিষয় সাজেশন অর্থাৎ প্রিমিয়াম সাজেশন তোমরা নিতে পারবে, তোমাদেরকে আমি সেই বিষয়গুলো একটু দেখিয়ে দিচ্ছি। হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয়, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইতিহাস প্রথম দ্বিতীয় এবং অর্থনীতি প্রথম দ্বিতীয়। ইনশাল্লাহ এগুলো সাবজেক্টের কাজ সম্পূর্ণ হয়েছে। ইনশাল্লাহ তোমরা এই সাজেশনগুলো নিতে পারবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। এই সাজেশনগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। তো সাজেশন নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।